আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র ভাইয়েরা আমার, আজকে ১১ নম্বর মাখরাজ থেকে ১৭ নম্বর মাখরাজ পর্যন্ত আমি ছোট্ট করে একটা ভিডিও করে দিতেছি, যারা বাংলা পারেন না তাদের জন্য সুবিধার্থে, ঠিক আছে? একদম ভিডিও করে দিতেছি, সবাই খেয়াল করবেন, খেয়াল করেন। ১১ নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা, ত দাল তা। ১২ নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ সিন জা, সদ সিন জা। হরফগুলো সঠিকভাবে ঠিক উচ্চারণ করার চেষ্টা করবেন। ১৩ নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া য দাল সা, য দাল সা। জিহ্বার আগা ব্যবহার করবেন, ঠিক আছে, হরফগুলোর মধ্যে। ১৪ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা, ফা, ঠিক আছে, ফা। ১৫ নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খালি রাখিয়া, ঠিক আছে, ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খালি রাখিয়া উচ্চারণ করতে হয়, যেমন ওয়াও ওয়াও। আর বা ঠোঁটের ভিজা অংশ থেকে, ভিজা জায়গা থেকে, যেমন বা বা। মিম ঠোঁটের শুকনা জায়গা থেকে, যেমন মিম, ঠিক আছে। ১৬ নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। ১৬ নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। ১৭ নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। ১৭ নম্বর মাখরাজ, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। দেখেন ১৫ নম্বর মাখরাজ, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। অতটুক না বললে হইব, অতটুক বললে হবে, ঠিক আছে।